Hey dears, welcome back to BK Teacher YouTube channel. আজকের ভিডিওতে আমি কারেক্ট স্পেলিং শেখার বেসিক কিছু রুলস নিয়ে আলোচনা করেছি। আর এই বিষয়টির উপর আমি দুটি পর্ব তৈরি করেছি, অর্থাৎ পার্ট 1 অ্যান্ড পার্ট 2। আর আমি জোর গলায় বলতে পারি, তোমরা যদি এই দুটি পার্ট ফুলফিলভাবে দেখো, এই দুটি পার্টের প্রত্যেকটি রুলস যদি মেমোরাইজ করতে পারো, দেন ইংরেজি বানান ভুল হওয়ার আশঙ্কা সেটা কিন্তু পুরোপুরিভাবে কমে যাবে, অর্থাৎ তোমাদের মধ্যে ফুল একটা কনফিডেন্স বিল্ড হবে। So let's begin. So rule number 1, রুলটি দেখে খুবই বড় বা টাফ বলে মনে হলেও কিন্তু এটি ভীষণ ইজি, এটাকে মনে রাখা খুবই সহজ। তো ফার্স্ট রুলটিকে দেখে নাও, এরপর যখন তোমরা ওয়ার্ডগুলোকে দেখবে বিষয়টা খুবই ইজি বলে মনে হবে। সো রুল হলো, ওয়ান Syllable বিশিষ্ট শব্দের শেষে একটি ভাওয়েলের পর একটি কনসোনেন্টে থাকলে সাফিক্স অর্থাৎ ER, ED, ING, EST ইত্যাদি যোগ হলে শেষ কনসোনেন্টটি ডাবল হয়। তো এখানে নতুন যারা তাদের হয়তো এই বিষয়টা বুঝতে অসুবিধে হচ্ছে যে সাফিক্স, এই সাফিক্স আসলে কি, এখানে ER, ED, ING, EST এগুলোই বা কেন শব্দের সাথে অ্যাড করা হয়। তো প্রথমে এই বিষয়টাই বুঝিয়ে দিই যে সাফিক্সটা কেন অ্যাড করা হয়। প্রথমে একটি শব্দ যেমন রান, এই যে RUN run, এই রান মানে আমরা প্রত্যেকেই জানি দৌড়ানো, রান মানে দৌড়ানো। আর একটা শব্দ আছে যে রানার, এর সাথে যদি আমরা NER add করে দেই, মানে RUNNER হয়ে যায় রানার। রানার, এই রানার মানে হলো দৌড়বিদ, মানে যে দৌড়ায়, ঠিক আছে, যে দৌড়ায় তাকে রানার বলা হয়, আর রান মানে দৌড়ানো। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো এটাই কিন্তু সাফিক্স। আর এরকম অনেক শব্দ রয়েছে সাফিক্সের সাথে, যেমন গিফট মানে দেওয়া, আর গিভের সাথে যখন আইএনজি অ্যাড হয়ে যায় গিভিং, তখন ওটা যে দিচ্ছে, ওটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বা প্রত্যেকটি কন্টিনিউয়াস টেন্সে ইউজ হয় সেই আইএনজিটা। তো এই বিষয়গুলো কিন্তু সাফিক্স। আর সেই বিষয়গুলো ধীরে ধীরে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, তোমরা এক্সাম্পলগুলো দেখো, বিষয়টা খুবই ইজি। সো ফার্স্ট ওয়ার্ড হলো কাট, CUT কাট। এই কাট একটা মূল শব্দ, এর সাথে যখন ER সাফিক্স অ্যাড হয় তখন সেটা হয়ে যায় কাটার, CUTTER cutter, কাটার। তো এখানে কিন্তু টি ডাবল অর্থাৎ দুটি হয়ে গেছে। এটাই ছিল রুল যে এক Syllable বিশিষ্ট শব্দে যদি একটি ভাওয়েলের পর একটি কনসোনেন্ট থাকে, তো এখানে কিন্তু এই যে কাট শব্দটি রয়েছে, কাট শব্দে একটি Vowel you রয়েছে, আর সেই ভাওয়েলের পরে কিন্তু একটি কনসোনেন্ট রয়েছে। কাজেই এখানে যখন ইআর বা কোনো সাফিক্স অ্যাড হবে তখন সেই লাস্ট কনসোনেন্টটি ডাবল হবে, তাই এখানে কিন্তু টি ডাবল হয়েছে, কাটার। এরকম করে পরবর্তী শব্দ যেমন রান, RUN run, এর সাথে যখন সাফিক্স ইআর অ্যাড হয় তখন সেটা হয়ে যায় রানার, RUNNER runner. তো এখানেও কিন্তু এন দুটি অর্থাৎ ডাবল।
Next sad, SAD sad, sad এর সাথে যখন EST অর্থাৎ সাফিক্স অ্যাড হয় তখন সেটা হয়ে যায় saddest, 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 saddest. তো এখানে আর একটা বিষয় আমাদের বুঝতে হবে যে একটি শব্দ হলো ওল্ড, OLD old, এর সাথে যখন সাফিক্স অ্যাড হয় তখন সেটা হয়ে যায় ওল্ডেস্ট, OLDEST, oldest. তো এখানে কিন্তু ডিটা ডাবল হয়নি, ওল্ডেস্ট বানান OLDEST, oldest, oldest. তো স্যাড বানানে দেখলাম যে স্যাড থেকে EST হয়ে গেলে স্যাডেস্ট হয়, সেখানে ডি ডাবল হয়, কিন্তু ওল্ডে কিন্তু ডাবল হয় না। কারণ কি, এখানে তোমরা ওল্ড ওয়ার্ডটি লক্ষ্য করো, এখানে কিন্তু ও ভাওয়েলের পর দুটি কনসোনেন্ট রয়েছে, এল এবং ডি দুটি কনসোনেন্ট, তাই কিন্তু ডিটা ডাবল হবে না, সেখানে পরপর তিনটি কনসোনেন্ট থাকবে না। আর আগের যে স্যাড ওয়ার্ডটি ছিল সেখানে কিন্তু এ ভাওয়েলের পর জাস্ট একটি ডি রয়েছে, অর্থাৎ একটি কনসোনেন্ট, তাই কিন্তু সেটা ডাবল হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরেকটা শব্দ দেখো, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এরকম আরেকটি শব্দ যেমন কোল্ড, COLD cold, এর সাথে যখন EST add হয় তখন সেটা হয়ে যায় কোল্ডেস্ট, COLDEST, coldest. এখানেও কিন্তু ডি ডাবল হয়নি, অর্থাৎ একটি ডি রয়েছে, কারণ এখানে কিন্তু ওই কোল্ড ওয়ার্ডটিতে ও এর পর এল এবং ডি দুটি কনসোনেন্ট রয়েছে, তাই কিন্তু লাস্ট যে কনসোনেন্ট অর্থাৎ ডি সেটি ডাবল হবে না। আশা করি তোমরা এই বিষয়টিও বুঝতে পেরেছো। সো নেক্সট শব্দ স্টপ, STOP stop, এর সাথে যখন ING add হয় তখন সেটা হয়ে যায় stopping, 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 stopping. Next dig, এর সাথে যখন ING add হয় তখন সেটা হয়ে যায় ডিগিং, DIGGING, digging. তো এখানেও কিন্তু জি ডাবল হয়, ডিগিং। নেক্সট রুল, দুই বা ততোধিক সিলেবাল বিশিষ্ট শব্দের শেষ সিলেবালটি যদি জোর দিয়ে উচ্চারিত হয় তাহলে শেষ অক্ষরটি ডাবল হবে। অর্থাৎ যদি কোনো ওয়ার্ড দুই বা ততোধিক সিলেবাল বিশিষ্ট, অর্থাৎ 2, 3, 4 এরকম হতে পারে। তো সিলেবাল কি এই বিষয়ে কিন্তু এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো এটা একটি শব্দ যেমন begin, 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 begin. তো এখানে কিন্তু গিন, গিন এটা কিন্তু একটু জোর দিয়ে উচ্চারিত, বিগিন, ঠিক আছে। কাজেই কিন্তু এখানে যখন আইএনজি অ্যাড হবে অর্থাৎ সাফিক্স অ্যাড হবে তখন কিন্তু এর লাস্টের যে এন অর্থাৎ বিগিনের যে এন সেটি কিন্তু ডাবল হবে। যেমন beginning, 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 beginning. এরকম করে একটি শব্দ যেমন কন্ট্রোল, কন্ট্রোল, এর সাথে যখন ইআর অ্যাড হয় তখন সেটা হয়ে যায় কন্ট্রোলার, কন্ট্রোলার। নেক্সট একটি শব্দ পারমিট, পারমিট, এর সাথে যখন ইডি অ্যাড হয় তখন সেটা হয়ে যায় পারমিটেড, পারমিটেড। দেখো এখানে কিন্তু শেষে ডি এর জন্য ড উচ্চারিত হবে না, পারমিটেড এরকম নয়, পারমিটেড, পারমিটেড এরকম উচ্চারিত হয়, মানে এখানে ডয়ে হসন্ত দেওয়া থাকে বাংলা বানানে, ঠিক আছে। তো এটা কিছুটা টয়ের মতো উচ্চারিত, পারমিটেড। নেক্সট শব্দ কিডন্যাপ, কিডন্যাপ, এর সাথে যখন ইআর অ্যাড হয় তখন সেটা হয়ে যায় কিডন্যাপার, কিডন্যাপার, এখানেও পি ডাবল হয়ে যায়। নেক্সট হ্যাঁ, তো এখানে আবার আরেকটা বিষয় আমাদের বুঝতে হবে, সেটি হলো সাফার প্লাস আইএনজি সাফারিং। তো এখানে কিন্তু আর ডাবল হয়নি, আগের শব্দগুলিতে লাস্ট লেটারটি ডাবল হয়েছে কিন্তু এখানে আর ডাবল হয়নি। এর কারণ একটাই যে এখানে আমেরিকানরা কিন্তু সাফার সাফার এরকম উচ্চারণ করে, লাস্ট যে আর রয়েছে সেটা কিন্তু তারা সাইলেন্ট রাখে। তো কাজেই এখানে কিন্তু আর যদি থাকে তো সেটি ডাবল হবে না, কারণ এখানে সেটা জোর দিয়ে উচ্চারিত হয় না। নেক্সট রুল, শব্দের শেষ অক্ষরটি এল হলে সাফিক্স অ্যাড করার সময় ডাবল হয়। যদি কোনো শব্দের শেষ অক্ষর এল থাকে তার সাথে সাফিক্স অ্যাড করার সময় সেই এলটি দুটি হয়ে যায়, অর্থাৎ ডাবল হয়। এর ফার্স্ট ওয়ার্ড যেমন ট্রাভেল, এটা আমরা প্রত্যেকে জানি, খুবই পরিচিত একটি ওয়ার্ড ট্রাভেল। এর সাথে যখন ইআর অ্যাড হয় সেটা হয়ে যায় ট্রাভেলার, ট্রাভেলার, এটাও কিন্তু আমাদের খুবই পরিচিত একটি শব্দ ট্রাভেলার। এরপর কুয়ারেল, কুয়ারেল এর সাথে যখন ইডি সাফিক্স অ্যাড হয় তখন সেটা হয়ে যায় কোয়ারেল্ড, কোয়ারেল্ড। নেক্সট সিগন্যাল, এর সাথে যখন আইএনজি অ্যাড হয় তখন সেটা হয়ে যায় সিগন্যালিং, সিগন্যালিং। তো এখানকার কিন্তু প্রত্যেকটি এল ডাবল হয়েছে যখন তার সাথে সাফিক্স অ্যাড করানো হয়েছে। আচ্ছা, তো নেক্সট পরবর্তী রুল হলো কোনো শব্দের শেষে ডাবল এল অর্থাৎ দুটি এল থাকলে সেই শব্দের সঙ্গে ফুল সাফিক্স যোগ করার সময় মূল শব্দের এবং ফুল এর একটি করে এল বাদ যায়। ওয়ার্ডগুলো দেখো, বিষয়টা বুঝতে সুবিধা হবে। প্রথম শব্দ হলো স্কিল, এর সাথে অ্যাড হবে ফুল। তো রুলে ছিল যে কোনো শব্দের শেষে যদি দুটি এল থাকে, তো এখানে কিন্তু এই স্কিল শব্দটিতে দুটি এল রয়েছে এবং তার সাথে ফুল এই সাফিক্সটি অ্যাড হবে। তো যখনই অ্যাড হবে তখন কিন্তু দুটো শব্দেরই একটি করে এল বাদ যাবে, কাজেই এখানে আসলো কিন্তু skilful, SKIL skill, FUL ful, skilful. তো এখানে প্রথম স্কিলের একটি এলকে বাদ দেওয়া হয়েছে, দুটি এলের মধ্যে একটি এল বাদ গেছে, আর তারপর ফুল শব্দেরও কিন্তু একটি এল বাদ পড়ে গেছে। তো এই কারণে কিন্তু জাস্ট একটি একটি করে এল এখানে নেওয়া হয়েছে স্কিলফুল। এরকম করে পরবর্তী শব্দ উইল এর সাথে যখন ফুল অ্যাড করা হয় তখন সেটা হয়ে যায় wilful, WIL will, FUL ful, দুটিটি কিন্তু একটি করে এল বাদ গেছে। তো পরবর্তী রুল, তো এবার পরবর্তী রুল খুবই ইজি, যে কোনো শব্দের শেষে অনুচ্চারিত ই থাকলে সাফিক্স অর্থাৎ আইএনজি, ইআর, ইএসটি, ইডি যুক্ত করার সময় ওই ই বাদ যায়। তো এখানে কিন্তু ই বাদ যাবে যদি কোনো শব্দের শেষে অনুচ্চারিত ই থাকে। তো শব্দ যেমন লিভ, LIVE live, এর সাথে যখন আইএনজি অ্যাড হয় তখন সেটা হয়ে যায় living, living, LIVING living. তো এখানে কিন্তু শব্দের শেষে ই রয়েছে, লিভ শব্দটিতে শব্দের শেষে ই রয়েছে আর সেটি কিন্তু অনুচ্চারিত, অর্থাৎ তার উচ্চারণ হয় না, কাজেই এর সাথে যখন আইএনজি অ্যাড হবে তখন সেটি লোপ হয়ে যাবে।
এরকম করে পরবর্তী শব্দ মুভ, মুভ এর সাথে যখন আইএনজি অ্যাড হয় তখন সেটা হয়ে যায় moving, MOVING moving, moving. Next শব্দ ড্রাইভ, ড্রাইভ এর সাথে আইএনজি অ্যাড হলে হয়ে যায় ড্রাইভিং, ড্রাইভিং। তো এখানে একটি বিষয় বোঝা রয়েছে যে প্রথমে আমি লিখে দিয়েছি আইএনজি, ইআর আর ইএসটি, ইডি, এই সাফিক্সগুলোর ক্ষেত্রেই কিন্তু এই রুলটি কাজ করবে। আর বাকি যে সাফিক্স রয়েছে ফুল, FULL ফুল, এরপর মেন্ট, MENT mend, এই সাফিক্সগুলোর ক্ষেত্রে রুলটি একটু চেঞ্জ হবে, সেই বিষয়টিও আমি তোমাদের বুঝিয়ে দেব। তো এর পরবর্তী শব্দ হোপ, HOPE hope, এর সাথে যখন আইএনজি অ্যাড হবে তখন সেটা হয়ে যাবে হোপিং, HOPING hoping. তো এখানে আমি যে বললাম ডিফারেন্ট, সেই বিষয়টি আমি তোমাদের এখনই বুঝিয়ে দেব। যেখানকার প্রথম শব্দ যেমন হোপ, HOPE hope, এর সাথে যখন ফুল সাফিক্স অ্যাড হয় তখন সেটা হয়ে যায় hopeful, HOPE hope ful, FUL ful, hopeful. তো আগের হোপ প্লাস আইএনজিতে দেখলাম হোপিং শব্দে ইটা লোপ হয়েছে, কিন্তু এখানে ই এর কোনো রকম লোপ নেই, কারণ এখানে ফুল সাফিক্স রয়েছে। অর্থাৎ যদি কোনো সাফিক্স কনসোনেন্ট দিয়ে শুরু হয় তার সাথে কিন্তু অ্যাড করার সময় কোনো রকম ই এর লোপ হয় না। এখানে যে ফুল সাফিক্স রয়েছে এটি কিন্তু কনসোনেন্ট দিয়ে শুরু, কারণ ফুল শব্দের ফার্স্ট এফ রয়েছে আর এফ হলো একটি কনসোনেন্ট, কাজেই প্রথম যে কনসোনেন্টযুক্ত সাফিক্স রয়েছে তার সাথে মূল শব্দের যদি সংযোগ হয় বা যুক্ত হয় তখনই কিন্তু সেখানকার ই বাদ যায় না। এরকম করে পরবর্তী শব্দ কেয়ার, CARE care, এর সাথে যখন ফুল অ্যাড হবে তখনও কিন্তু এখানকার ই বাদ যাবে না, সেটা হবে কেয়ারফুল, কেয়ারফুল। আর এই দুটি ওয়ার্ডে তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু একটি করে এল বাদ গেছে। ফুল শব্দে FULL থাকে এই সাফিক্সটিতে, বাট এর সাথে যখন অ্যাড হয়ে যায় তখন সেখানে একটি এল লেখা হয়। তো প্রত্যেকটির ক্ষেত্রেই, প্রত্যেকটি ওয়ার্ডের ক্ষেত্রেই যখন ফুল সাফিক্স অ্যাড করা হয় তখন কিন্তু একটি করে এল বাদ যায়, যেমন বিউটিফুল, এরকম করেও কিন্তু সেখানে একটি এল বাদ গেছে। নেক্সট শব্দ এঙ্গেজ, এঙ্গেজ সাথে মেন্ড সাফিক্স অ্যাড হলে সেটা হয়ে যায় এঙ্গেজমেন্ট, এঙ্গেজমেন্ট। তো এখানেও মেন্ড এই সাফিক্স কিন্তু কনসোনেন্ট দিয়ে শুরু, কারণ এম হলো কনসোনেন্ট, কাজেই এখানে কিন্তু এঙ্গেজের ই বাদ যাবে না। তো এই ছিল আজকের পার্ট 1 এবং পার্ট 2-তে এরকম আরও বেশ কিছু রুল নিয়ে আলোচনা করব। সেই পার্টটি দেখার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.